দাদা সামনে চলো, দাদা সামনে চলো।
হরগোবিন্দ দাস অমর রহে, চন্দন দাস অমর রহে, হিন্দুদের রক্ত
হবে না গো ব্যর্থ,
হিন্দুদের রক্ত
হবে না গো ব্যর্থ,
হিন্দুদের রক্ত
হবে না গো ব্যর্থ।
হরগোবিন্দ দাস অমর রহে, চন্দন দাস অমর রহে।
অমর রহে, অমর রহে। খুলে দেবে সব,
আপনারাই ডিসিপ্লিন ডিসিপ্লিন। দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। মুর্শিদাবাদে হিন্দুদের রক্ত
হবে না গো ব্যর্থ,
হরগোবিন্দ দাসের রক্ত
হবে না গো ব্যর্থ,
চন্দন দাসের রক্ত
হবে না গো ব্যর্থ।
পশ্চিমবঙ্গ জুড়ে হিন্দু শহীদ দিবস পালন করুন,
পালন করুন, পালন করুন।
হিন্দু শহীদ দিবস পালন করুন,
পালন করুন, পালন করুন।
হিন্দুদের রক্ত
হবে না গো ব্যর্থ,
হিন্দুদের রক্ত
হবে না গো ব্যর্থ,
হিন্দুদের রক্ত
হবে না গো ব্যর্থ।
হিন্দু শহীদ দিবস দিকে দিকে পালন করুন,
পালন করুন, পালন করুন।
হিন্দু শহীদ দিবস দিকে দিকে পালন করুন,
পালন করুন, পালন করুন।
হিন্দু যদি বাঁচতে চাও
একসাথে,
হিন্দু যদি বাঁচতে চাও
বিভেদ ভুলে এক হও,
হিন্দু যদি বাঁচতে চাও
বিভেদ ভুলে এক হও,
হিন্দু যদি বাঁচতে চাও
বিভেদ ভুলে এক হও।
হিন্দু হিন্দু
ভাই ভাই,
হিন্দু হিন্দু
ভাই ভাই,
হিন্দু হিন্দু
ভাই ভাই,
হিন্দু হিন্দু
ভাই ভাই।
হিন্দু যদি বাঁচতে চাও
বিভেদ ভুলে এক হও, বিভেদ ভুলে এক হও, বিভেদ ভুলে এক হও।
হিন্দু যদি বাঁচতে চাও হিন্দু যদি বাঁচতে চাও মুর্শিদাবাদে হিন্দুদের রক্ত
হবে না তো ব্যর্থ,
ধুলিয়ানে হিন্দুদের রক্ত
হবে না তো ব্যর্থ।
হরগোবিন্দ দাস অমর রহে,
অমর রহে, অমর রহে।
চন্দন দাস অমর রহে,
অমর রহে, অমর রহে।
হিন্দু যদি বাঁচতে চাও
বিভেদ ভুলে এক হও,
হিন্দু যদি বাঁচতে চাও
বিভেদ ভুলে এক হও,
হিন্দু যদি বাঁচতে চাও
বিভেদ ভুলে এক হও।
মোল্লা রাজের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
তালিবানি রাজের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
মৌলবীদের বিরুদ্ধে
লড়তে হবে একসাথে,
মৌলবীদের বিরুদ্ধে মমতার বিরুদ্ধে
লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে।
খুনি মমতা হায় হায় খুনি মমতা হায় হায়
হায় হায় হায় হায়, হায় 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 হায়।
হিন্দুদের খুন করলে কেন মমতা জবাব দাও,
জবাব চাই জবাব দাও।
হিন্দুদের খুন করলে কেন মমতা জবাব দাও,
জবাব চাই জবাব দাও।
হিন্দু বিরোধী সরকার চোর মমতা হায় হায়
আর নেই দরকার। হায় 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 হায়।
এই খুনিদের মুখ্যমন্ত্রী মমতা হায় হায়
হায় হায় হায় হায়।
পুলিশ মন্ত্রী হায় হায় হিন্দু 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 হিন্দু
হায় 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 হায়। ভাই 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 ভাই। ভাই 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 ভাই। ভাই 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 ভাই।
হিন্দু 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 শহীদ দিবস পালন করুন, হিন্দু শহীদ দিবস পালন করুন, হরগোবিন্দ দাস অমর রহে, চন্দন দাস অমর রহে,
ভাই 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 ভাই। ভাই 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 ভাই। পালন করুন, পালন করুন। পালন করুন, পালন করুন। অমর রহে, অমর রহে। অমর রহে, অমর রহে।
এই মুর্শিদাবাদে হিন্দুদের রক্ত
হবে না কো ব্যর্থ।
হরগোবিন্দ দাস ল প্রণাম, চন্দন দাস ল প্রণাম, হিন্দু যদি বাঁচতে চাও
ল প্রণাম, ল প্রণাম। ল প্রণাম, ল প্রণাম। বিবেক ভুলে এক হও।
হিন্দু যদি বাঁচতে চাও হিন্দু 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 খুনি মমতার বিরুদ্ধে খুনি মমতার বিরুদ্ধে খুনি মমতা হায় হায় পুলিশ মন্ত্রী হায় হায় হিন্দুদের রক্ত হিন্দুদের রক্ত হিন্দুদের রক্ত হিন্দু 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 হিন্দু
বিবেক ভুলে এক হও। ভাই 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 ভাই। ভাই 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 ভাই। ভাই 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 ভাই। ভাই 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 ভাই। লড়তে হবে একসাথে। লড়তে হবে একসাথে। হায় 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 হায়। হায় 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 হায়। হবে না কো ব্যর্থ। হবে না কো ব্যর্থ। হবে না কো ব্যর্থ। ভাই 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 ভাই। ভাই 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 ভাই। ভাই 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 ভাই। লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে, লড়তে হবে একসাথে। ভাই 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 ভাই।
একটু লাইন করো, লাইন লাইন, এই সবাই লাইন করো তো, পর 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 সবাই লাইন করো, লাইন করো।
সেই সময় এই এই বিক্ষোভ তাৎপর্যপূর্ণ। আমি একে একে দেখতে পাচ্ছি লাইন এই মুহূর্তে হচ্ছে সামগ্রিকভাবে গোটা দু নম্বর গেট বিধানসভার সেইখানে সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে পুরো গেটটা ঘিরে রেখে বিজেপির এই বিক্ষোভ খুব গুরুত্বপূর্ণ।
লাইন করো।
শুভেন্দুবাবু সরাসরি
হিন্দু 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 হিন্দু।
আজকে হিন্দু শহীদ দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। হিন্দু শহীদ দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। হিন্দু শহীদ দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। হিন্দু হত্যা হচ্ছে কেন মমতা জবাব দাও, হিন্দুদের হত্যা হচ্ছে কেন মমতা জবাব দাও, বাংলা থেকে বাঙালিদের উদ্বাস্তু করা হচ্ছে কেন মমতা জবাব দাও, বাংলায় বাঙালিরা উদ্বাস্তু হচ্ছে কেন মমতা জবাব দাও। হিন্দু হিন্দু
রবিকে বলবো
হিন্দু
রয়েছেন এবং স্লোগানিং চলছে।
হিন্দু হত্যাকারী মমতাকে জানাই ধিক ধিক ধিক্কার, হিন্দু হত্যাকারী মমতার সরকারকে জানাই ধিক ধিক ধিক্কার, হিন্দু হত্যাকারী মমতাকে জানাই ধিক ধিক ধিক্কার, হিন্দু হত্যাকারী মমতার সরকার, হিন্দু হত্যাকারী মমতার সরকার, হিন্দু হত্যাকারী মমতার সরকার,
আমরা একে একে আরো অধিকারী তার সঙ্গে কথা বলবো।
হিন্দু হিন্দু
কাজে এই মুহূর্তে শুভেন্দু অধিকারী তার কাছে যাব।
হিন্দু হিন্দু। রাজ্য জুড়ে হিন্দুদের নিরাপত্তা বিঘ্নিত কেন মমতা জবাব দাও। রাজ্য জুড়ে হিন্দুদের নিরাপত্তা বিঘ্নিত কেন মমতা জবাব দাও। বাংলা থেকে বাঙালিকে উদ্বাস্তু করা মমতা জবাব দাও। বাংলা থেকে বাঙালিদের উদ্বাস্তু করা মমতা জবাব দাও। হিন্দু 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 হিন্দুদের স্বার্থে সমস্ত হিন্দু এক হও, হিন্দুদের স্বার্থে সমস্ত হিন্দু এক হও। হিন্দু বিরোধী মমতাকে জানাই ধিক ধিক ধিক্কার, হিন্দু বিরোধী মমতাকে জানাই ধিক ধিক ধিক্কার, হিন্দু বিরোধী মমতার সরকারকে জানাই ধিক ধিক।
দাঙ্গাকারীদের হর গোবিন্দ দাস এবং চন্দন দাসের খুনে প্রধান অভিযুক্ত, স্লোগান দিন, প্রধান অভিযুক্ত মমতা ব্যানার্জি। গোটা রাজ্যের মানুষকে বলবো, হিন্দুদের কালো ব্যাজ লাগান, মোমবাতি মিছিল করুন, শহীদ বেদি করুন, চোখের জল ফেলুন, চোখের জলে শপথ নিন, এই হিন্দু বিরোধী সরকারকে আমরা ফেলবো, খুনিদের জেলে পুরব।
এই যা পরিস্থিতি এই মুহূর্তে, আপনারা শহীদ দিবস পালন করছেন, গোটা রাজ্য জুড়ে কি প্রভাব পড়ছে এই মুহূর্তে?
রাজ্য জুড়ে হিন্দুরা বাঁচার লড়াই করছে, অস্তিত্ব রক্ষার লড়াই করছে। যাহা ইউনুস তাহাই মমতা, খুনি মমতা।
দাদা,
এনআইএ দাবি করছেন আপনার।
যেখানে আক্রান্ত হবে যাবো, মোথাবাড়িও গেছি, সব জায়গায় গেছি। দু হাজার একুশ থেকে অদ্যবধি এমন কোন জায়গা নেই যেখানে যাই, এখানেও যাব।
হিন্দু বিরোধী মমতা
ওরা তিনটা তিনবার মেল করেছি, উত্তর দেয়নি, কোর্টে গেছি, বিকালে শুনবে, পারমিশন দিলে কোর্ট যেদিন বলবে করব, কিন্তু বসে নেই। আমি কৃতজ্ঞ, আমাকে সাড়া দিয়ে রাজ্যপাল মহোদয়ের নির্দেশে রেড ক্রস কাজ করছে, রামকৃষ্ণ মিশন সকাল থেকে রিলিফ করছে। আর গতকাল থেকে আমার ভলেন্টিয়াররাও গেছে। আজকে অনেক এনজিও মহামান্য বিচারপতি অমৃতা সিনহার কোর্টে গেছেন, তারা রিলিফ করতে চান, পারমিশন দিচ্ছে না ডিএম।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী দাবি করছেন এই মুহূর্তে অন্য রাজ্যের ভিডিও দেখিয়ে বাংলার ভিডিও বলে প্রচার করা হচ্ছে।
এটা এটা কোন রাজ্যের ভিডিও? এটা কোন রাজ্যের? মিথ্যাবাদী মমতা, এটা কোন রাজ্যের? হরগোবিন্দ দাস, চন্দন দাস কোন রাজ্যের? আপনার মেহবুব আলম, আপনার ধুলিয়ানের চেয়ারম্যান, আপনার শামশেরগঞ্জের এমএলএ, আপনার ফরাক্কার এমএলএ দাদা, এরাই এই খুনের নায়ক। চলুন,
বলছে ভারতীয় সংবিধানকে ছিন্ন বিচ্ছিন্ন করা হচ্ছে।
হিন্দু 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 হিন্দু, খুনি মমতার বিরুদ্ধে, খুনি মমতার বিরুদ্ধে। হরগোবিন্দ দাস লও প্রণাম, চন্দন দাস লও প্রণাম। হিন্দু শহীদ দিবস পালন করুন, হিন্দু শহীদ দিবস পালন করুন। হিন্দু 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 হিন্দু, খুনি মমতার বিরুদ্ধে, খুনি মমতার বিরুদ্ধে, খুনি মমতার বিরুদ্ধে।
বলছে যদি বাংলাদেশের হাত থাকে তাহলে এর দায় সেন্ট্রাল গভর্নমেন্টের। মুখ্যমন্ত্রী এখন বলছেন যদি বাংলাদেশের হাত থাকে তাহলে এর দায় সেন্ট্রাল গভর্নমেন্টের।
ঠিক আছে, কোর্ট যদি এনআইএ দেয়, এনআইএ খুঁজে বের করবে। শিবপুর, রিষড়া, ডালখোলা, মমিনপুর, ইকবালপুরে তৃণমূলের নেতারা জেলে গেছিল। এখানেও তৃণমূলে আমি ভিডিও ফুটেজ দিয়েছি, ধুলিয়ানের চেয়ারম্যান দাঁড়িয়ে থেকে দাঙ্গা করে।
মুখ্যমন্ত্রী বলছেন যে বেলেঘাটায়
এত তাড়াতাড়ি ওয়াকফ আইন কেন, এত তাড়াহুড়ো কিসের?
আইন হয়ে গেছে, যা বলার সুপ্রিম কোর্টে বলছে।
মহাত্মা গান্ধী নাকি সাম্প্রদায়িকতা বন্ধ করেছিলেন, এখানে নাকি আপনারা সাম্প্রদায়িকতা সৃষ্টি করছেন।
এই খুনটা কে হয়েছে? বাড়িতে ঢুকে কেটে দিয়েছে তাকে। কেন মুর্শিদাবাদের হিন্দুরা মালদা পালাবে?
এর পদে থাকা উচিত। এই আড়াই হাজার টাকা ভাতা দেওয়া ভাতাজীবীদের নিয়ে এখানে সভা করছে যে তোমরা মুথাবাড়ি, ফারাক্কা, শামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতিতে যা করেছো তোমাদের ধন্যবাদ জানানোর সভা এটা। আমরা আমরা এবারে ওনার বলার পরে হবে।
ওখানে একজন মুসলিম মারা গেছেন, একজন মুসলিমও মারা গেছেন, তার ক্ষেত্রে কি বলবেন?
যেটা পাথর আর বোম ছুটছিল, পুলিশ গুলি করেছে, পঁয়ত্রিশটা পুলিশ আহত হয়েছে। আপনি পাথর ছুটবেন পুলিশকে, আর পুলিশ আপনাকে কি চকলেট খাওয়াবেন? ওটা দাঙ্গাবাজ, পুলিশের গুলিতে মরেছে। আর এ দুজন হিন্দু বাড়িতে ঢুকে কেটেছে, বাড়িতে ঢুকে কেটেছে। এরা বাড়িতে ছিল, ওর বাড়ির লোকের এফআইআরটা পড়ুন, সেলিমের কথা শোনার দরকার নেই। চলুন আসুন আমরা সবাই নীরবতা পালন করি,
সবাই লাইন লাইন করো, কেউ কারো পিছনে দাঁড়াবে না, কেউ কারো পিছনে দাঁড়াবে না।
আরে ভাই সাইলেন্ট।
আচ্ছা, এবার আমাদের শহীদ
ওম শান্তি, ওম শান্তি, ওম। হিন্দুদের রক্ত হবে না কো ব্যর্থ, হিন্দুদের রক্ত হবে না কো ব্যর্থ, হিন্দুদের রক্ত হবে না কো ব্যর্থ। রক্ত দিয়ে রক্ত ঋণ শোধ করুন, শোধ করুন, শোধ করুন। রক্ত দিয়ে রক্ত ঋণ শোধ করুন, শোধ করুন, শোধ করুন। রক্ত দিয়ে রক্ত ঋণ শোধ করুন, শোধ করুন, শোধ করুন। হরগোবিন্দ দাসের রক্ত হবে না কো ব্যর্থ, চন্দন দাসের রক্ত হবে না কো ব্যর্থ। খুনি মুখ্যমন্ত্রী হায় হায়, হায় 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 হায়। খুনি মুখ্যমন্ত্রী হায় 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 হায়। অবিলম্বে সমস্ত খুনিদের গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে খুনের মামলা সিবিআই কে হস্তান্তর করতে হবে, করতে হবে, করতে হবে। খুনিদের সরকার আর নেই দরকার, হিন্দু বিরোধী সরকার আর নেই দরকার। মুর্শিদাবাদ জ্বলছে কেন?
মমতা জবাব দাও, জবাব চাই জবাব দাও। দিকে দিকে হামলা কেন মমতা, জবাব দাও, জবাব চাই জবাব দাও। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই। হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, বাংলার হিন্দু, বাংলার হিন্দু, বাংলার হিন্দু। আজ রাজ্য জুড়ে শহীদ দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। রাজ্য জুড়ে শহীদ দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। পশ্চিমবঙ্গ বিজেপির ডাকে রাজ্য জুড়ে শহীদ দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। আজকে শহীদ দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। শহীদ দিবস পালন করুন, পালন করুন, পালন করুন। হিন্দু শহীদ অমর রহে, অমর রহে, অমর রহে। হিন্দু শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। হিন্দু শহীদ তোমায় ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, দুনিয়ার হিন্দু।
के लिए भी कुछ करती है जब वो
তাই স্বাভাবিকভাবে উনি, ওনার কাছে আমি প্রশ্ন করতে চাই, এগারো তারিখ যখন ধুলিয়ানে এবং শামশেরগঞ্জে এই তাণ্ডব চলে, চার ঘন্টা ওনার পুলিশ কোথায় ছিল? ওনার পুলিশ কোথায় ছিল চার ঘন্টা ধরে? এই প্রশ্ন আমরা করতে চাই। পুলিশকে লুকিয়ে রেখে বাড়িতে ঢুকে মৃৎশিল্পী হরগোবিন্দ দাস, চন্দন দাসকে খুন করেছেন শুধু হিন্দু হওয়ার জন্য। আপনার পদত্যাগ দাবি করি, আপনাকে আমরা জেলে দেখতে চাই।
আর মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে যেখানে অশান্তি হয়েছে সেখানে কংগ্রেসের জনপ্রতিনিধিরা থাকেন, যদি তৃণমূলের জনপ্রতিনিধিরা থাকতো তাহলে তাদের।
ওইটাই তো রাজনৈতিক কারণ। গত লোকসভা নির্বাচনে মোথাবাড়ি, ফরাক্কা, শামশেরগঞ্জে মুসলিমদের বড় অংশ কংগ্রেসকে ভোট দিয়েছে।
ঈশা খান চৌধুরী জিতেছে, তাই সাম্প্রদায়িক দাঙ্গার মাধ্যমে মুসলিম ভোটকে ফেরানোর জন্য আপনারা করিয়েছেন। আপনি আজকে সত্য স্বীকার করেছেন এখানে।
উনি বলছেন যে আপনার স্বরাষ্ট্রমন্ত্রী প্ল্যানার, প্রধানমন্ত্রীকে বলবো যে স্বরাষ্ট্রমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নিন।
উনি কে? হরিদাস পাল। উনি আমার বিরুদ্ধে এর আগে বিধানসভার বাজেট অধিবেশনে বলেছিলেন প্রধানমন্ত্রীকে অভিযোগ করতে যাব, যাননি কেন? উনি বলেছিলেন বিরোধী। উনি কে? উনি তো একটা কুয়াতে থাকেন, বিজেপি তো সমুদ্র। কুড়িটা রাজ্যে বিজেপির সরকার, ভারতবর্ষের কুড়িটা রাজ্যে আমাদের সরকার। উনি কে? উনার কথাকে শুনতে হবে কেন?
পরিস্থিতি সামাল দিতে পারছেন না, এদিকে কেন্দ্রীয় সরকার বিএসএফ এর বিরুদ্ধে অভিযোগ করছেন, বলছে বিএসএফ গুলি করে মারছে।
এগারো তারিখে হাত পা ধরে বিএসএফ কে ডেকেছে, পুলিশ শাটার খুলে ঢুকে পড়েছিল, পুলিশ শাটারের ভিতরে ঢুকে গেছিল। উনি পুলিশ মন্ত্রী হিসাবে ব্যর্থ।
উনি বলছেন যে বাচ্চা ছেলেদের পাঁচ ছ হাজার টাকা করে দিয়ে ইট ছড়ানোর কাজ করানো হচ্ছে, বর্ডার দিয়ে ঢোকানো হয়েছে।
বর্ডার দিয়ে ঢোকানো হচ্ছে।
এই জন্যই তো এনআইএ চাই আমরা। মমিনপুর ইকবালপুরে এনআইএ হয়েছে, রিসড়া ডালখোলাতে এনআইএ হয়েছে, শিবপুরে এনআইএ হয়েছে, আমরা এখানে এনআইএ চাই। কালকে কোর্টে কেস আছে, রাজ্য সরকারের উকিলও বলুন যে আমরা এনআইএ চাই। উনার এই বক্তব্যের মধ্য দিয়ে তো প্রমাণ হচ্ছে যে it's a fit case for N I A.
বলছেন যাদের বাড়ি গিয়েছে তাদের বাংলার আবাস, বাংলার আবাস থেকে বাড়ি দেবে, বাংলার বাড়ি।
আমাদের হিন্দুদের বাড়ি উনাকে করতে হবে না। আমরা এনএইচআরসি এবং সিপিডাব্লিউডি কে দিয়ে কোটি টাকা আদায় করব। আজকেই চারটে কেস হয়েছে কলকাতা হাইকোর্টে, টাকা আমরা আদায় করব। কি করে আদায় করতে হয় আমরা জানি। আমরা যাদের পেটিএম পেয়েছিলাম প্রত্যেকের অ্যাকাউন্টে হাজার হাজার টাকা সবাই ঢুকাচ্ছে অ্যাকাউন্টে। উনার দয়া আমাদের দরকার নেই।
মুখ্যমন্ত্রী বলছেন যে হিন্দু মুসলিম শিখ ইসাই কেউ দাঙ্গা করলে পার পাবেন না, আমার কাছে কেউ ক্ষমা ক্ষমা হবে না। কারণ
উনি তো তার পিকচার দেখিয়ে দিয়েছেন মোথাবাড়ি, ধুলিয়ান, শামশেরগঞ্জ। উনি আর কি পিকচার দেখাতে বাকি রেখেছেন? কোর্ট তো দরজা খুলে ছুটির দিন প্যারামিলিটারি ফোর্স নামিয়েছে এবং ভবিষ্যতে গোটা রাজ্যে প্যারামিলিটারি এবং আর্মি নামিয়েই এই রাজ্যে আইন শৃঙ্খলা রক্ষা করা হবে।
বলছে আপনি ইউনূসের সঙ্গে
ওই জন্যই এনআইএ চাই, প্রমাণ হয়ে যাবে কে করেছে। উনার ধুলিয়ানের চেয়ারম্যান, উনার শামশেরগঞ্জের এমএলএ, ফারাক্কার এমএলএর দাদা, এরা কি করেছে আমরা ভিডিও দিয়ে প্রমাণ করে দিই।
ফেক নিউজের মধ্যে দিয়ে এই ঘটনা ঘটানো হয়েছে, ফেক নিউজ ছড়াচ্ছে এজেন্সিগুলো। Pre plan Murshidabad, Murshidabad pre plan Mamata Bandyopadhyay বলছে।
হ্যাঁ, এই ছবিটা তো ফেক নিউজ। এই যে ছবিটা দেখছেন এটা ফেক নিউজ। হরগোবিন্দ দাস চন্দন দাসের বাড়িতে ঢুকে কুপিয়ে খুন করেছে, এটা ফেক নিউজ।
প্রধানমন্ত্রীকে বলছেন স্বরাষ্ট্রমন্ত্রীকে কন্ট্রোল করতে, ওনার হাতে সব ক্ষমতা।
আগে উত্তর দিয়ে দিই। উনি এখানে আমার বিরুদ্ধেও বলেছিলেন বিরোধী দলনেতার সঙ্গে কমপ্লেন করতে প্রধানমন্ত্রীর কাছে যান।
বলছে ইউনূসের সঙ্গে চুক্তি করা হচ্ছে, কি প্ল্যান আপনার?
উনি
গোপনে ইউনূসের সঙ্গে মিটিং করছেন, চুক্তি করছেন, আপনার কি প্ল্যান?
কে
প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করছে, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করছেন আপনার কি প্ল্যান? ইউনূসের সঙ্গে বৈঠক করছে, গোপন মিটিং করছে,
গোপন মিটিং করছে?
ইউনূসের সঙ্গে নাকি গোপন মিটিং করেছেন প্রধানমন্ত্রী।
আচ্ছা, উনি প্রধানমন্ত্রীকে জিজ্ঞেস করুন, জানতে চান। বিদেশের মাটিতে হয়েছে তো প্রধানমন্ত্রীর কাছে যান।
শুভেন্দু ছাব্বিশ,
ममता बनर्जी का कहना है कि उनके पास रक्षक है, उन्हें किसी दुष्ट की जरूरत नहीं है।
আরে হিন্দিতে আরেকটু বাকি।
ममता बनर्जी का कहना है कि उनके पास रक्षक है, उन्हें किसी दुष्ट की जरूरत नहीं है।
She is fail police minister. State का लॉ एंड ऑर्डर का हालत बहुत खराब है। She is completely fail, she should resign. उनको त्याग पत्र दे देना चाहिए। बंगाल का पुलिस मंत्री के नाते she is completely fail. Law and order situation is disaster. उन्होंने बताया सब लोग मिचिल मीटिंग कर सकता है। अपोजिशन लीडर को बयासी टाइम हाईकोर्ट जाना पड़ा, बयासी टाइम हाईकोर्ट का इजाजत लेकर प्रोग्राम करना पड़ा। यह डेमोक्रेसी नहीं है, कॉन्स्टिट्यूशन नहीं है, complete failure. She should resign and she should go to jail.
ছাব্বিশ হাজার চাকরি বাতিল নিয়ে আজকেও আবার বলেছেন যে একতরফা ভাবে বাতিল করা হয়েছে, একতরফা ভাবে সবটা বাতিল করা।
উনি দায়ী, উনি যোগ্যতার তালিকা দেননি বলে আজকে ছেলেগুলোর এই অবস্থা। আমরা দু হাজার ষোলোর প্রায় তেইশ লক্ষ পরীক্ষার্থীর পক্ষে, যাদের অ্যাডমিট দিয়েছিলেন পরীক্ষা দিয়েছেন, তেইশ লক্ষ মেধাবী কর্মপ্রার্থীর সঙ্গে প্রতারণা করেছেন মমতা ব্যানার্জি। এই কথা প্রথম দিন থেকে আজও বলছি। কালকে গিয়ে সুপ্রিম কোর্টে যোগ্য তালিকার দিন বলুন, হুজুর এই যোগ্যের তালিকা, এই অযোগ্য তালিকা আপনি দেননি বলে আজকে এই অবস্থা হয়েছে।
ওয়াকফে আজকে যে মিটিং, খুব একটা বেশি লোক কিন্তু দেখা গেল না।
সে আমি বলতে পারবো, তা আড়াই হাজার টাকা বেতন পাচ্ছি।
দিল্লিতে সরকার বদল হবে আগামী বছর বলছেন, দিল্লিতে সরকার বদল।
উনি একটা পাগল, উনবাদ। দুশো অষ্টাশি দুশো অষ্টাশি দুশো বত্রিশ ভোটে পরাজয় হয়েছে।
दादा, अगर उन लोगों को इसके बाद भी जिन लोगों का घर जला है, इसके बाद भी नहीं मिला तो आप लोग क्या करेंगे?
क्या
जिन लोगों का घर जला है अगर उनको
उसके लिए कोर्ट का दरवाजा खटखटा रहा है। आज भी विक्टिम चार परिवार ने कलकत्ता हाईकोर्ट में रीट किया, कलकत्ता हाईकोर्ट में रीट किया है चार विक्टिम का परिवार। वो लोग का जो डिमांड है हम लोग का सपोर्ट है। N H R C should assess the damage with the help of C P W D. N I A should come and take up the matter. We want N I A जांच होना चाहिए, एन आई ए जांच होना चाहिए और जो उपद्रवी है उसको हिरासत में लेना चाहिए।
নওশাদ সিদ্দিকী দিল্লি গিয়েছে ওয়াকফের যে বিষয়টা, আমি বলছি
আমি ওটা বলবো।
ভাঙড়ে গন্ডগোল
শওকত মোল্লা আক্রমণ করেছেন, আপনাকেও করেছেন এবং বলেছে পাঁচ মিনিট লাগবে বিজেপিকে এমন মার মারা হবে, ফেস চেঞ্জ হয়ে যাবে, আর এক লক্ষ ভোটে আপনাকে হারানো হবে।
এবারে দুশোর ওপর বললে, দুশোর ওপর বললে
শওকত মোল্লার দাবি।
শওকত মোল্লা বলছে।
ওর মাথা ঠিক নেই, ভাঙড়ে আইএসএফ এর গুঁতো খেয়ে ওর মাথা ঠিক নেই। নৌশাদ সিদ্দিকীকে বলেছিল আইএসএফ জিরো, আইএসএফ এর পনেরো হাজার লোককে পুলিশকে দিয়ে আটকানোর পরেও আইএসএফ এর মিছিল শিয়ালদাতে দেখেছে সবাই। আমি কারো প্রশংসা করছি না, এটা হচ্ছে আইএসএফ এর সমর্থন দেখে শওকত মোল্লার মেন্টাল ডিস্টারবেন্স হয়েছে।
ভাঙড়ের ঘটনা কিছু লোক আইডেন্ট নিজেদেরকে পরিচিত করতে ঘটিয়েছে।
আর না,
আমি বলছি আপনি ধর্মের নামে রাজনীতি করেন বলে, আপনি ধর্মের নামে রাজনীতি করেন, ধর্মের নামে রাজনীতি করেন।
আর না ভাই, ধর্মের নামে রাজনীতি মুখ্যমন্ত্রী করে।